প্রশ্ন হচ্ছে, আমরা রেস্টুরেন্টে খাবার অর্ডার দিই, খাবার অর্ডার দিই, এই খাবারটি আমরা খাইও না, এমনকি পানও করি না, কিন্তু আমরা বিল পরিশোধ করি। কি হতে পারে?
খাইও না, পানও করি না, টাকা দেই না। Service charge.
Service charge তো আমরা অর্ডার দিই না,
আচ্ছা, খা
আমরা এটা অর্ডার দিই, আমরা প্রথমেই অর্ডার দিই, অর্ডারে এই কথাটি থাকে
মেনু না,
না। মেনু তো আমরা অর্ডার করি না।
মেনু তো অর্ডার করি না।
পারবেন?
উম, কঠিন হয়ে যাচ্ছে।
কঠিন হয়ে যাচ্ছে।
ক্লু আছে আর কোনো?
কথার মধ্যে আমরা অর্ডার দেই, আমরা প্রথমেই অর্ডার দিই, এই কথার মধ্যে থাকে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কমেন্টসে জানাবেন সঠিক উত্তর কি। পৃথিবীতে কোন দেশের মানুষ সাত মাস বেশি খায় এবং পাঁচ মাস কম খায়?
পৃথিবীতে কোন দেশের মানুষ সাত মাস বেশি খায়, পাঁচ মাস কম খায়?
পাঁচ মাস?
আহ, যে দেশে সূর্য ওঠে না, জাপান না। সাত মাস বেশি খায়।
হ্যাঁ, সাত মাস বেশি খায়, পাঁচ মাস কম খায়।
আচ্ছা, আহ, সূর্য নরে।
নরওয়ের মানুষ?
আহ, পৃথিবীতে কোন দেশ?
পারবেন না?
আহ, মাথায় আসতেছে কিন্তু মানে অ্যান্সারটা বলতে পারতেছি না। আহ,
চেষ্টা করার জন্য ধন্যবাদ। দর্শক, আপনারা কমেন্টসে জানাবেন সঠিক উত্তর কি। কি এমন জিনিস মে মাসে আছে কিন্তু ডিসেম্বরে নাই, আগুনে আছে পানিতে নাই?
গরম।
শিওর?
হ্যাঁ, মে মাসে গরম, আগুনে আহ, আগুনে গরম আছে, পানিতে নাই।
কিভাবে?
আর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসেও গরম আছে, ডিসেম্বরে নাই।
উত্তর কি গরম?
হ্যাঁ, গরম।
নিব নিব।
হুম, ফাইনাল ফাইনাল।
চেষ্টা করার জন্য ধন্যবাদ। দর্শক, আপনারা কমেন্টসে জানাবেন সঠিক উত্তর।